হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন সকাল 9টা বাজতে 10, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমি এখন যাব বাবিকে আনতে। সেই বাবি ফুলকুমারীর মাঠের ওখানে পড়াটা, আজকেও আমাকে একটু যেতে হবে। সৌভিক একটু দোকানে ব্যস্ত আছে, বেরোই এবার, 9টায় ছুটি তো। কি ব্যস্ত সবাই, বাপরে।
হ্যাঁ।
আলু পটল পোস্ত, আর দোকানে সবাই ব্যস্ত। চলো আমি বেরোলাম এবার।
টাটা।
গরম গরম ডালপুরি। হ্যাঁ তোমাকেও নেবো, হ্যাঁ এরকম হাসি মুখে পেয়েছি, নেবো না মানে।
বেরিয়ে পড়েছি। আজকে আমি একটু দেরি করে বেরিয়েছি, আগের দিন 20 মিনিট দাঁড়িয়েছিলাম, সেজন্য আমি আজকে বেরিয়েছি 9টায়। আর আজকে আমার চেনা রাস্তা দিয়ে যাচ্ছে, আগের দিনের মতো অচেনা রাস্তা দিয়ে না, আজকে একদম চেনা রাস্তা দিয়ে যাচ্ছি।
কি ওই দেখ মানে? ওই দেখ আমার মাছ। ওই ব্যাবিলা, ব্যাবিলা, হ্যাঁ
চাপে আছে একটু, প্যাকেটটা হয়ে যাক টাইম।
তাও তো আমি একটা কাজ করে দিলাম।
হ্যাঁ ওরে বাবা, এই কাজ না না কিছু করতে হবে না।
করে দেবো আমি প্যাকেট করে দেবো? আমি কিন্তু দারুণ প্যাকেট করতে সিরিয়াসলি পারবো।
তুমি ওখানে ডাল পেড়া ভরে দাও গা।
শুভ তুমি হাসছো, আমি কত প্যাকেট করেছি আগে জানো?
না না, হ্যাঁ দেখেছি, ওই জন্যই দায়িত্ব নিয়ে নিয়েছি।
বাবি তুই যখন ছোট ছিলি, পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া আমি প্রচুর প্যাকেট করতাম।
আমিও প্যাকেট করেছি, আমিও প্যাকেট।
মা করছে পুজো, মা বসে আছে, মায়ের একটু ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, ঠান্ডা জল খেয়ে খেয়ে, ঠান্ডা জল খেয়ে খেয়ে সারাদিন শুধু। হ্যাঁ বলো মা তুমি।
আমি বলছি তো যে আপনি এত ঠান্ডা জল
বুড়ি ঠান্ডা জল দে তো, দিদি একটু ঠান্ডা জল দাও তো।
বসেছিলাম চা খেতে আমি আর বাবি, আর তারপরেই বাজনা শুনতে পেলাম। সবাই মিলে লাগালাম ছুট ব্যালকনিতে, সবার আগে আমার মা। আর আজকে বানেশ্বরের ঘট ভরতে যাচ্ছে, জানতাম যাবে, আমি ভাবছিলাম যে মিস হয়ে যাবে না তো বাবিকে আনতে গিয়ে, কিন্তু মিস হয়নি, একদম ঠিক সময়ে এসেছি। এবার ওরা যাচ্ছে, ছেলেরা পরেছে হলুদ পাঞ্জাবি, মেয়েরা হলুদ শাড়ি, লাল পাড় সাদা শাড়ি। আর প্রচুর পরিচিত মুখ সামনে পাড়া থেকে, তো মায়েরও চেনা জানা আছে। দেখো মাকে হাত নাড়ছে, পেছনে আছে ঝুমেলি দি, পিঙ্কি দি, ওই দেখো ঝুমেলি দিও এক্ষুনি হাত নাড়বে, দেখতে পাক। ওই যে ভালো লাগছে খুব সবাইকে দেখতে।
এই যে দর্শক এখানে, এখানে, এখানে দর্শকই দর্শক।
আমার নতুন ফোন হয়ে গেছে।
আরে বাবা, কংগ্রাচুলেশনস, বুড়ি নতুন ফোন কিনেছে।
আজকে নিয়ে আসলো। হ্যাঁ হ্যাঁ।
বিকেলে দেখবো। হ্যাঁ, Eating banana,
Looking like a Hanuman.
looking like a
Good girl.
ও ইংরাজি ভালো শিখিয়েছে ভাবি। এমনি এমনি আন্টি। এই দেখো, এখান থেকে কি দেখতে পাচ্ছ বলো তো? অ্যাডেনিয়াম গুলো। সিরিয়াসলি অ্যাডেনিয়াম গুলো চোখ টানছে। অ্যাডেনিয়াম গুলো দেখি, আহা কি সুন্দর লাগছে। করবি। এই দেখো একটা পঞ্চমুখী জবা ফুটেছে আজকে। অ্যালামন্ডার সাইজটা একটু ছোট হয়ে গেছে। আর আমাকে শীতলদা সকালেই বলেছে যে টবটা পুরোটাই ভেঙে গেছে। এই দেখো, নতুন টব কিনে আনতে হবে, নাহলে গাছটার ক্ষতি হয়ে যাবে। এই টবটাও ভেঙে গেছে। এই গাছটা অনেকবার পড়ে গেছে, তো দুটো টব আমার লাগবে। আগাছা আর আগাছা তো তুলে দিই তাও। ছাদ বাগানে ঘোরাঘুরি শেষ। তুমি তোমার ডায়লগটা বলো, যেটা বলো তুমি।
কি
চলে এলাম,
চলে এসেছি খেতে, কিন্তু ফোনে ব্যস্ত হয়ে গেছি খুব।
ব্যস্ত মানুষ। আর জলখাবার আজকে খাচ্ছে আলু দিয়ে আজকে ঝোল হয়েছে, চিকেনের ঝোল আর ভাত। দুপুরে নেমন্তন্ন, দুপুরে আর খাবে না।
হ্যাঁ, একটু লবণ, লবণ লবণ দেয়নি।
জল দেবো? লবণ কম আছে? দেয়নি, এই মরেছে। আর এবার খাবো আমি জল খাবার, আমি আর বাবি একটু মুড়ি খাবো আজকে। ধনে পাতাটা দেখে মুড়িটারও খেতে ইচ্ছা করলো। আচ্ছা, আজকে আমি যে স্পা ক্রিমটা কিনেছি ওটাও আজকে প্রথম ব্যবহার করব। তো আমি মাথাটা নিচু করে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পর চুলটা ধুয়ে ভালো করে টাওয়েল ড্রাই করে ওই স্পা ক্রিমটা ভালো করে ম্যাসাজ করে 20 মিনিট রাখতে হবে। তারপর টাওয়েল দিয়ে জড়িয়ে আরও মিনিট 10 মতো রেখে তারপর ধুতে হবে। পুরোটা করে তারপর তোমাদের জানাচ্ছি যে কতটা কি এফেক্ট হলো। শ্যাম্পুটা এমনি ওয়াওয়ের শ্যাম্পুটা ইউজ করলাম, প্রথম ইউজেই তো আমার ভীষণ ভালো লাগলো, তো সুন্দর গন্ধটা, আর এমনিও শ্যাম্পুটাও খুব ভালো লাগলো। এবার শ্যাম্পু হয়ে গেছে, এবার ক্রিমটা ম্যাসাজ করি। এটাকে করে দিলে ভালো হয়, কিন্তু আমাকে তো নিজেকেই করতে হবে। মাসাজ করে, এই যে বাবি মাথার উপর দাঁড়িয়ে মাসাজ করে
ও
হ্যাঁ, চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি। এই
বলে রাখা দরকার 20 মিনিটের জায়গায় 5 মিনিট ম্যাসাজ করেছি।
20 মিনিট আমি মাসাজ করতে পারি তাই, আর 5 মিনিট বাদে হট টাওয়েলটা জড়াবো, দিয়ে আরও 10 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলা।
ওতেই হবে, ওতেই। তুমি বলো যে তুমি নিজের মতো বানাচ্ছ।
20 মিনিট মাসাজ করা সম্ভব নিজে নিজে বলো তো তোমরা?
সম্ভব।
এবার আমার হট টাওয়েলটাও জড়ানো হয়ে গেছে, আর 10 মিনিট বাদে চুলটা ধুয়ে ফেলবো, তারপর জানাচ্ছি। ওরে বাবারে, এই শিশুটা কোথা থেকে এলো? এই সোনাটা, আমার ময়নাটা থ্রেট করছে কেন?
আমাকে এসে থ্রেট করছে ও। ওর আমার আর্ট পেপার হোল্ডার লাগবে, আমি দেবই না।
তুই কি করবি বাবু আর্ট পেপার হোল্ডার নিয়ে?
কোথাও কি জানি দেখো কি এঁকে দিল আমার খাতাতে, খাতাতে না এখানে বোর্ডটাতে।
রথ ভালোই তো এঁকেছে।
রথের আগে এঁকেছে কি দেখ,
বাবু কি খবর, কেমন হলো আঁকা? কি আঁকলি আজকে?
কান ধরে দাঁড়িয়ে।
মোটেই না, তুই বাজে কথা বলবি না। আঁকার স্যার কোনোদিন কান ধরে দাঁড় করায় না, বাজে কথা তো।
হ্যাঁ হ্যাঁ, কাজ করেনি, কাজ করেনি।
হ্যাঁ কাজ করেনি হতে পারে, কিন্তু কান ধরে দাঁড় করায়নি, তাই তো বাবু?
বকতে পারে বড়। আমি চালু করে
কি আঁকলি বাবু আজকে?
হ্যাঁ, রথ।
ও
ওই জন্য এখানে একবারে শিল্পকর্ম বেরিয়ে আসছে, রথ এঁকে এসছে স্যারের কাছে। ভালো হয়েছে রথটা, সুন্দর হয়েছে।
রথটা ভালোই তো হয়েছে,
একটা রথের দিন আঁকতে হতো এটা। মুখটা করছে দেখ, মুখটা করছে দেখ।
ওরকমই মুখটা।
এবার রিভিউ দেওয়ার পালা। দারুণ সফট হয়েছে চুলটা, দারুণ। মানে 20 মিনিট ধরে মাসাজ করলে বোধহয় আরও ভালো হতো, আমি তো 5 মিনিট মাসাজ করেছি, অনেক সফট হয়েছে। এখন বাজছে 1:35, বাবি ঘুম দিয়ে উঠলো, এবার ভাত বাড়বো।
হ্যাঁ, এখানে ঝোল আলু দিয়ে, লাল লাল, আর শাক, আর হয়েছে বাটা মাছের ঝোল আলু দিয়ে।
মেনু আচ্ছা।
খাবি?
না, বাটা মাছটা তো আমি খাই না।
খাওয়া দাওয়া হয়ে যেতে ব্যালকনিতে এসেছি জামা কাপড় তুলতে, এসে দেখছি মায়ের শাড়িটা পরে গেছে, ক্লিপটা বোধহয় ভালোভাবে দেওয়া ছিল না, শাড়িটা এখানটা পড়ে গেছে। আর এদিকে আমি টুবানকে ডেকে এনেছি, টুবান বলুক যে কি করতে হবে। টুবান বললো কাকাকে বল নিচে থেকে টেনে নেবে। সত্যিই তো দারুণ বুদ্ধি দিয়েছে। সৌভিককে বললাম নিচে থেকে শাড়িটা টেনে নিতে, এ দেখো টানছে, নামিয়ে নিল। এবার আমি গিয়ে নিচে থেকে নিয়ে আসবো।
কি করছিস তোরা?
এটা তো মাসাজার। আমি এটা
ছাদে গিয়ে আমার জামা কাপড়গুলো তুলে এনে দিতে পারিস তো? এইটুকু তো হেল্প করতে পারিস নাকি?
আমি তুমি
শুধু সারাদিন এ করে বেড়ানো।
এনে এনে
আচ্ছা সে না হয় হলো, বা জামা কাপড়গুলো ভাঁজ করে দেখ, ভাঁজ করে এগুলো।
আমি ভাত করতে যাই না,
ও সবাই জানি না পানি না জানি না।
আমি যাই না। তুই তো আমি যেই বারটা বলি সেই বারটা দিয়েই তো গান বানিয়েছিস।
বল।
যেমন আচ্ছা
अच्छा चलता हूँ दुआओं में याद रखना।
কিন্তু তুই
তুই চলি যখন আমাকে বলেছে যে আমি ময়ূরের থেকেও ভালো গান করি।
ময়ূর
ময়ূর নাচ করে রে, কি করবো এদের নিয়ে আমি।
জামাল জামাল
ময়ূরের ডাকটা মনে আছে? এই আমি ওর থেকে একটু ভালো গান করি, মানে এটা কিন্তু কমপ্লিমেন্ট হিসাবে নিলে হবে না।
প্যাঁচার মতো
প্যাঁচার মতো গান।
কি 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 পেঁচা,
নিচে লিপস্টিক কিছু না।
মা দেখো বাবানকে, বাবান ওটা কর।
পেঁচার মতো গান করি, তুই ভুলে যাচ্ছিস।
মা বাবানের একটা মুখ দেখো।
হ্যাঁ, তোর জন্মদিনের লিস্ট কিন্তু আমার হাতে, ঠিক আছে?
মা মা মা
আমি পেঁচা, আমি ময়ূর, তাই তো?
মা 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 বাবানকে দেখো এবার
তাহলে কি
নাচবে না।
কি করবে। কর। ইমা এত দাঁত খেয়ে
সব গিফটের জন্য।
ইমা দাঁত খেয়ে যাচ্ছিল এরকম যে কর কর কর।
চুপ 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 চুপ।
কমলা কমলা চুপ।
একবার দে।
কেন আমি চুপ করে কেন থাকবো?
হ্যাঁ, তুই বেশি বকর বকর করিস। এবার তোর মাথাতে হবে।
ঠিক আছে, আমি যদি চুপ করে থাকি আমি তো দোকানে গিয়ে গিফটের কথা বলতেও পারবো না, গিফট কিছু কেনা হবে না।
মালিশ হচ্ছে ওটা।
এটা মালিশ করছিস তো?
কি
মুখটা দেখি।
আচ্ছা, সামনের মাসে রাখি পূর্ণিমা, এসো ভাই, আমি তোমায় রাখি বাঁধি।
ভাই কি কালাই পে প্রাণ, আমি প্রাণ বাঁধাল।
তোর জন্য কিছু গিফট।
প্যার কি কি শান্ত দুটো শিশু এবার, কি শান্ত দুটো শিশু, দুই অবোধ বালক। দেখো একবার মুখ দুটো,
তাই
ওই দেখো দেখো, ওরে বাবা রে। বাবু, ভাজা মাছ কেমন করে উল্টে খেতে হয়
জানি না।
এক ভাজা মাছ চলে গেল, দ্বিতীয় ভাজা মাছ চলে গেল। এই শোন না,
আজ তো রবিবার, বাবান টুবানের ছুটি, পড়া টড়া নেই, শুধু সকালে আঁকা ছিল। আমারও জিম নেই, আমারও ছুটি। শুরু হয়েছে সকাল থেকে অত্যাচার, অত্যাচার না, ভালোবাসার অত্যাচার। কাকা চলে এসেছিল, তখন পালিয়ে গেছিল। কাকা যেই দোকানে নেমে গেছে আবার দুজন চলে এসেছে।
এখন কেন শিব পুজো? শ্রাবণ মাস, তাই। Red velvet. তাহলে আমি কার থেকে বড় টুকরোটা খাবো? তোর কাছ থেকে?
মানে জন্মদিনের ভুল ভাল প্ল্যান করছে এরা।
এই জন্মদিনের ভুলভাল কি? ও বলেছে ব্ল্যাক ফরেস্ট কেক নেবে ও, আর ও বলছে রেড ভেলভেট।
আর রেড ভেলভেট।
7:15 বাজছে, এবার বাবি যাবে পড়তে, আমিও যাব সঙ্গে দিতে। এই যে বেরিয়ে পড়েছে।
এটা এখন যাওয়ার সময়কার।
আমি চলে এসেছি বাবিকে দিয়ে, আর এখন কমেন্ট পড়ার টাইম। পরপর দু তিনটে ব্লগে কমেন্ট পড়া হয়নি, আজ একটু কমেন্ট পড়ি চলো, হাতে সময় আছে, আবার বাবিকে আনতে যাব। তো আমি কোন ব্লগটার কমেন্ট পড়বো বলো তো? অনেকগুলো পড়া হয়নি, এইটা পড়ি। এটা হচ্ছে আজ পরিষ্কার করলাম ছাদ বাগান, ইউটিউব ফেসবুক দুটোরই কমেন্ট পড়লাম, এটা পড়ি চলো। প্রথমেই পিউ অজয় ব্যানার্জি, আমার ছেলের নাম অনিরুদ্ধ, আমি আর আমার ছেলে রোজ তোমার রোজনামচা দেখি, thank you. শিখা কাকিমা, দারুণ লাগলো টুবানের দুষ্টুমি দেখতে, তোমাকে ওরা খুব ভালোবাসে সেটা বোঝা যায়। একদম কাকিমা, ওরা আমাকে ভীষণ ভালোবাসে, আর যত আবদার আমার কাছে, অত্যাচারও। তিতির বাসু, বাবান টুবানের বার্থডে আগস্টের কত তারিখ গো? 12ই আগস্ট। সঞ্জনা ঘোষ, খুব সুন্দর, ভালো থেকো সকলে। তুমিও খুব ভালো থেকো সঞ্জনা। রিনা গাঙ্গুলি, অ্যাপ্রনটায় দুটো বাবি এসে যাবে। ঠিক একদম দারুণ বলেছো, দুটো বাবি এসে যাবে তো বটে। আমি মানে সত্যি কথা বলতে অ্যাপ্রন কতটা বড় পড়ে আমার বাবা জানা নেই, কিন্তু আমার দেখে খুব বড় মনে হচ্ছে, আরেকটু বোধহয় এক সাইজ ছোট লাগতো। লাবণী দে, সারাদিন ওয়েট করে থাকি তোমার ব্লগ দেখার জন্য, আর যখন দেখি অদ্ভুত ভালো লাগা থাকে। Thank you so much, এইভাবে পাশে থাকো বলেই তো আমি এগিয়ে যেতে পারি। সৌমিলি গোস্বামী, দারুণ লাগলো, thank you. Sunita Bose, খুব সুন্দর হয়েছে ব্লগটা, আর টুবানের ঠোঁট চেপে ধরে খেলাটা আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। একদম ঠিক, এইভাবে আমরাও করতাম, এইভাবে উপরের ঠোঁটটা নিচের ঠোঁটটা ধরে যে মানে কথাটা মানে বিচ্ছিরিভাবে বেরোবে, ঠিকঠাক বেরোবে না, ওটাই মজা, একদম ঠিক। সূর্য পাল, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you. Pinki বিশ্বাস, দারুণ লাগলো, thank you. Tapas জানা, আমিও আগে যখন স্কুলে যেতাম তখন আমারও ওড়না একটু ছোট বড় হলে চলতো না, ঠিক বাবির মতো। এখনও কলেজ তারপর হোস্টেলে থাকি, তাই মাকে কলেজে কি হয় না হয় আগের মতো ফোনে এত বলা যায় না, তাই এই দিনগুলো খুব মিস করি। সত্যি এই দিনগুলো জীবনের ভীষণ সুন্দর দিন, এই দিনগুলো আর ফিরে আসে না। তুমি কি ফিল করছো আমি খুব ভালো করে বুঝতে পারছি। লাবণী দে, আমি তো এখনও আমার বার্থডে ওয়েট করে থাকি, দুর্গাপুজো চলে গেলেই ভাবতে থাকি কখন আমার বার্থডে আসবে। আমি এখনও আনন্দ পাই আমার বার্থডে আসার। ঠিকই তো, বার্থডেতে আনন্দ তো পাওয়ারই কথা, জন্মদিন বলে কথা। এখন আনন্দ পাই, তুমি পাবে না মানে? তুমি তো ছেলে মানুষ। আনন্দ পাওয়ার এতটুকুও যদি সুযোগ পাওয়া যায় একদম লুটে পুটে নেবে সেই আনন্দটা। এখানে তো জানো শিব পুজো হচ্ছে, বাবা বানেশ্বরের পুজো হচ্ছে, সেজন্য মাইক চলছে, একটু আধটু প্রবলেম হবে, হ্যাঁ আমি তাও চেষ্টা করব যতটা জোরে বলতে পারি। ইতাশা আহমেদ, আমারও একটা নতুন কড়াই এরকম হয়ে গেছে দিদি, আর দিদি তোমার সেই দই মধু প্যাকটা চুলে লাগিয়েছি, খুব ভালো কাজ দেয়। লাগিয়েছো? বাহ, এ দেখো একজনের রিভিউ পেলাম, ভালো কাজ দেয় না বলো, চুলটা কি সফট হয় না, সপ্তাহে একবার অন্তত লাগিয়েও চুলটা খুব সিল্কি হবে।
আর কড়াইটা কেন এরকম হয়ে গেছে জানি না, মা কড়াইটা কিনে এনেছিল, আমার মা বলছে আমাকে সুস্থ হতে দে, আমি যাচ্ছি কড়াই নিয়ে। সে কি আর যাওয়া যায়, যাই হোক আর একটা কিনে নেব। মৌমিতা রক্ষিত, খুব ভালো লাগলো, thank you. সখী ভট্টাচার্য, দারুণ দারুণ, thank you. Laboni, লাবণীর আর একটা কমেন্ট আছে, যে কোনো বাচ্চার সাথে তার মতো করে বিহেভিয়ার করলে সে খুব তাড়াতাড়ি আপন হয়ে যায়। আমি টিউশন পড়াতে গিয়ে সেটা বুঝলাম। ঠিক বলেছ, আমিও প্রচুর টিউশন পড়াতাম। আমি মাধ্যমিক পাশ করার পর থেকেই টিউশন পড়িয়েছি। আমার প্রথম ছাত্রী, আমি মাধ্যমিক পাশ করেছি, তারপরে প্রথম যে টিউশনটা পড়াই সেই ছাত্রী তখন নার্সারিতে পড়ে, তার সঙ্গে এখনও আমার যোগাযোগ আছে। ফেসবুকের দুনিয়ায় যোগাযোগটা হওয়াটা এখন খুব সহজ হয়ে গেছে, তাই না? ফেসবুক এটা আমাদের দিয়েছে। যেমন বলছি যখন বলেই নি, আমি ধরো হাওড়া থেকে যখন বিয়ে হয়ে এলাম, তখন এখানে তো আমার বন্ধু কেউ নেই, আমার তো পুরো ফ্রেন্ড সার্কেলটা তো হাওড়াতে। তখন আমার মানে হঠাৎ করে না বন্ধুবিহীন হয়ে গেল লাইফটা। হাজব্যান্ড আছে, এত ভালো শ্বশুরবাড়ি আছে, সবই ঠিক আছে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে বন্ধুর দরকার পড়ে না বলো, একটা বন্ধু। তো সেই অভাবটা প্রথম পূরণ করেছিল শ্বেতা। বাবিকে স্কুলে ভর্তি করার পরে শ্বেতার সঙ্গে পরিচয়, তারপর নাচের স্কুলে গিয়ে কবিতা আর আলোর সাথে পরিচয়, তারপরে বন্ধুর খরাটা কাটলো, মানে তিনটে এত ভালো বন্ধু পেলাম, তো আর কোনো আক্ষেপ রইল না। তারপরে 2011 সালে ফেসবুক পেতেই মানে নাম দিয়ে সার্চ করতে করতেই সব বন্ধুদের একটার পর একটা পেয়ে গেলাম, মিউচুয়াল ফ্রেন্ড থেকে পেয়ে গেলাম, দিয়ে সেই পুরো হারিয়ে যাওয়া বন্ধুর দলটাকেই আমি খুঁজে পেলাম আবার। সে যে কি অনুভূতি, মানে মনে হচ্ছে যে মানে আমি কি পেলাম। এখন সবার সঙ্গে যোগাযোগ আছে, দেখা হয় না ঠিকই, কিন্তু আমাদের মনের টান এতটুকু কমেনি। স্কুলের বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে যোগাযোগ আছে। আমার স্কুলের বন্ধুরা যারা দেখছিস তারা বল, আছে না আমাদের যোগাযোগ? দেখা হয়নি তো কি হয়েছে, মানছি মাঝে 18 বছর দেখা হয়নি, টান এতটুকু কমেছে বল। চলো কমেন্ট পড়ি। সিমরান রয়, এত sweet, thank you Simran. Ananya Mitra Banerjee, আজকের ভ্লগটাও খুব ভালো লাগলো, thank you so much. Samanti Mukherjee, তোমার ভ্লগ দেখার অপেক্ষায় রোজ থাকি, তোমাদেরকে দেখলেই মন ভালো হয়ে যায়, খুব ভালো থেকো আর এমনই হাসি খুশি থেকো, সেই চেষ্টাই করি, তুমিও খুব ভালো থেকো। আর এত মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়লে আমারও মনটা ভালো হয়ে যায়। করবী অধিকারী, ভালো লাগলো, বাবির যে ল্যাব কোটটা কিনেছো সেটা অনেক বড়, অন্য দোকানে দেখতে পারো। টুবানের দুষ্টুমিটা দেখে খুব ভালো লাগলো, ল্যাব কোটটা বড় হয়েছে, আমি একটু নিজেই হাতে টেকে দেবো, আর অন্য দোকানে দেখ মানে ওটা তো আর ফেরত হবে না, ওটাই আমি টেকে দেবো। সোমা সাহা, তুমি আমার কমেন্ট পড়লে না তো, তোমার চাউমিন বানানোটা খুব ভালো লাগলো, মিস হয়ে গেছে তাহলে সোমা, তাহলে মানে আমার শ্যুট হয়ে যাওয়ার পর হয়তো কমেন্টটা এসেছে। চাউমিনটা ভালো লেগেছে?
বনানী কর্মকার, দারুণ হয়েছে ভ্লগটা। আমি গত পরশু দিনের ভ্লগে কমেন্ট করেছিলাম, বাট তুমি পড়োনি, ঠিক আছে, নো প্রবলেম। বাবিকে খুব মিষ্টি লাগে, বাবান টুবানও খুব ভালো। আর জেঠিমার পা কেমন আছে এখন? মা ভালো আছে আগের থেকে অনেক, একটু একটু করে তো ওই বাড়ি নিয়ে যাচ্ছি। আর কমেন্ট পড়া হয়নি, মানে নিশ্চয়ই মানে হয় দেখতে পাইনি, আর না হলে আমার শ্যুট হওয়ার পর হয়তো কমেন্টটা এসেছে। দেখো আজকে পড়া হয়ে গেল, খুব ভালো লাগলো। কাকলি চ্যাটার্জি, খুব সুন্দর হয়েছে ভ্লগ, thank you. Sanchita Nandi, একটা বয়সের পর মেয়েগুলোই আমাদের বন্ধু হয়ে যায় বলো, একদম বলেছো, বেস্ট ফ্রেন্ড। লিয়া, খুব সুন্দর হয়েছে, thank you Liya. Swastika Roy Sarkar, এই গরম মশলা রেস্টুরেন্টের অপোজিটের গলিতেই আমার মামা শ্বশুরের বাড়ি, এলে আসবে। সঞ্চিতা, এই বাচ্চাগুলো এখন সব সময় বিজি বলো, কি খারাপ লাগে গো। আমার মেয়েটাকেই দেখি একটুও খেলার টাইম নেই। ঠিক বলেছো। তবে কি জানো তো, আমি 8 অবধি বাবিকে নিজে পড়িয়েছি, বাবির কোনো সাবজেক্টের টিচার ছিল না, হ্যাঁ ম্যাথ ছিল, শুধু ম্যাথটা ছিল, এইটাই দিয়েছিলাম। তো আমি যেহেতু নিজে পড়াতাম, বাইরে কোথাও পড়তে যাওয়ার কোনো ব্যাপার ছিল না 8 অবধি, সেজন্য বাবির না হাতে অফুরান সময় ছিল, কত বেড়াতে যেতাম আমরা। ও পড়াশোনা বজায় রেখে প্রথম থেকেই সব কিছু করতে পারতো, আমরা খুবই বেড়াতে যেতাম। বছরে 3টে থেকে 4টে ট্যুর তো আমাদের হতোই, কিন্তু সবই এরকম শর্ট ট্রিপ। যেহেতু দোকান সামলিয়ে সৌভিককে বেরোতে হয়, সেজন্য বড় ট্যুর করতে পারি না। বড় ট্যুর করেছিলাম যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন, তখন আমরা বড় ট্যুর করেছি, তখন বাবা দোকানে বসতেন, একদম নিশ্চিন্তে বেরিয়ে পড়তাম। 9-এ ওঠার পরে বাবির এই পড়াশোনার এই অস্বাভাবিক চাপটা এলো, কেননা বাইরের পড়াগুলো শুরু হলো তো। আচ্ছা, মিঠু হুদাতি, কেমন আছো দিদি? Love from Howrah. Howrah ভালো আছি, আমার হাওড়ার বোন। অরুণিমা পাল, খুব ভালো লাগে তোমাদের, thank you. Nabanita Goswami, আমার মেয়ে বাদাম ভালোবাসে না, বাবিও বাদামটা অতটা ভালোবাসে না। শতাব্দী মুখার্জি, খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you. Sanchita Nandi, এই কমেন্টসগুলো পড়লে মনে হয় তোমার সাথে বসে গল্প করছি, একদমই সেম ফিলিংস আমারও হয়। আমার মনে হয় আমি একদম সামনে বসে গল্প করছি, মানে ওই যেটা আগের দিন বলছিলাম, সারাদিনের রোজ নামচা চলছে সেটা তো একরকম চলছে, কিন্তু আমি আমার কথাগুলো কোথাও গিয়ে বলছি না, তো এই কথাগুলোর মাধ্যমে যেন মনে হয় যে আমি আমার নিজের কথাগুলোও বলছি। আর thank you তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য। সৃজনী মুখোপাধ্যায়, আমিও হসপিটাল থেকে ছুটি নিয়েই মুর্শিদাবাদ যাব আবার। জায়গাটা বড্ড ভালো, কিন্তু নিজে সব জায়গার নাম না জানায় পুরোটা ঘুরতে পারিনি নিজে ভালোভাবে। এইবার গেলে অবশ্যই তোমাদের সাথে একদিন ঘোরার ইচ্ছে রইল কাকিমা। অবশ্যই মুর্শিদাবাদ ঠিক করে ঘুরতে গেলে 2 থেকে 3 দিন কিন্তু লাগবে। গঙ্গার এপারটা একদিন ঘুরবে, মানে ভাগীরথীর এপার, ভাগীরথীর ওপার, ওপারেও খুব ভালো ভালো জায়গা আছে। তোমার খোশবাগ রয়েছে, কিরীটেশ্বরী মন্দির রয়েছে, ডাহাপাড়া ধাম রয়েছে, চারবাংলা মন্দির আছে, ওপারেও প্রচুর দেখার জায়গা রয়েছে। দুটো দিন কিন্তু চাইই চাই। Poulami Das, thank you. Dipshikha Chatterjee Ghoshal, thank you.
দীপশিখা সরখেল, দারুণ লাগলো আজকের ভ্লগটা, বাবান টুবানের মিষ্টি দুষ্টুমি খুব ভালো লাগে একদম। ওরা বাড়ি না থাকলে তো বাড়ি একদম নিষ্প্রাণ হয়ে পড়ে। অনুশ্রী মুখার্জি, খুব সুন্দর হয়েছে, তোমার মুখে নামগুলো শুনতে খুব ভালো লাগে। এই কমেন্ট পড়ো মাঝে মধ্যে দিদি, তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ ভালো তো আমারও লাগে, কিন্তু কী হয় বলো তো, এক এক সময় ভ্লগটার দৈর্ঘ্যটা বেশি হয়ে যায়, এবার কমেন্টের পোর্শনটা কিন্তু 7-10 মিনিট লেগেই যায়। ভ্লগটা যদি এমনিই বড় হয়ে যায় আর কমেন্ট পড়াটা তখন অ্যাড করতে পারি না। চেষ্টা করি প্রত্যেকটা ভ্লগে রাখার, কিন্তু সবকটায় হয় না। শ্রেয়সী দাশগুপ্ত, দারুণ লাগলো দিদি আজকের ভ্লগটা, বাবান টুবানকে দেখে ভালো লাগলো, তোমাদের ফ্যামিলিটা খুব ভালো লাগে, এইভাবে সারা জীবন একসাথে থেকো, অনেক অনেক ভালোবাসা শ্রেয়সী। ঝুমুর, তোমার হাতের অসাধারণ চাউমিনটা দেখেই খিদে পেয়ে গেল। ওটা তো তোমার সাথে আমার কথা হয়েই আছে, যখনই আসবে আমি তোমাকে চাউমিন করে নিশ্চয়ই খাওয়াবো। আর আমি কিন্তু বিরিয়ানি খাবো, হ্যাঁ ওই বিরিয়ানিটা। দিশা ব্যানার্জি, দারুণ লাগলো ভ্লগটা, as usual love your simplicity. সবাই খুব ভালো থেকো, love you aunty, love you too, তুমিও খুব ভালো থেকো। ভীষণ ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো আমার পড়তে। দীপিকা চক্রবর্তী, সত্যি খুব ভালো লাগলো তোমার ভ্লগটা। টুবান বাবানের জন্মদিনের মেনু হবে কি ঠিক করলে? অনেক ভালোবাসা রয়েছে তোমাদের জন্য, ধন্যবাদ। Thank you so much. মেনুটা আমি ঠিক করিনি অ্যাকচুয়ালি, মেনুটা তো দাদা আর দিদিভাই ঠিক করবে, আমরা ওটা মজা করে বলা বলি করি, মেনু যেটা হবে দাদা দিদিভাই ঠিক করবে। আচ্ছা এবার ইউটিউবের কমেন্টস। প্রথমে ঋতিকা ভট্টাচার্য, কি ভালো লাগলো নিজের নামটা শুনতে পেয়ে, ভালো লেগেছে। কাকিমা একটা রিকোয়েস্ট করছি, আমার ভাইও আমার সাথে আমার ভ্লগ দেখে, আজ যখন আমার নামটা শুনলো কান্না শুরু করে দিল যে তুমি ওর নাম কেন বললে না। স্বাভাবিক ব্যাপার, বাবান টুবান যা করে বাবির সাথে সেরকমই তো ব্যাপার, ও তো কাঁদবেই। নেক্সট দিন কমেন্ট পড়লে ওর নামটা নিও কাকিমা, ওর নাম অনুভব। অনুভব একদম কান্নাকাটি নয়, হ্যাঁ দেখো আজকে তোমার নাম নিয়েছি, আগের দিন দিদি তোমার নাম বলেনি বলে সেই জন্য নিতে পারিনি, ঠিক আছে কান্নাকাটি করবে না, ঠিক আছে। মাত্র 6 বছর বয়স, বাবান টুবানের থেকেও ছোট। বাবান টুবানকে ওর খুব পছন্দ। যাই হোক ব্লগটা দারুণ হয়েছে, ভালো থেকো, পারলে আমার এই রিকোয়েস্টটা একটু রেখো, ঠিক আছে। তুমিও খুব ভালো থেকো অনুভব, তুমিও খুব ভালো থেকো। বাট মৌ, বেশ তাহলে যখন আসবে শান্তিনিকেতন তার আগে আমাকে অবশ্যই জানাবে, আমি একটিবার গিয়ে দেখা করে আসবো। অনেক ভালোবাসা রইল, অবশ্যই জানাবো, নিশ্চয়ই দেখা হবে। দেবজিৎ সিনহা, খুব ভালো লাগে তোমাদেরকে, thank you so much. Debolina Sarkar, দিদি তোমাকে বলেছিলাম তোমাদের লাভ স্টোরিটা বলতে কিভাবে দাদার সাথে আলাপ, তুমি বলেছিলে ভিডিও করবে, কবে দেবে ভিডিও? অবশ্যই করবো, আমার মনে আছে। একে ভ্লগস, তার মানে অর্পিতা, আমার কমেন্ট পড়েছো আজ খুব ভালো লাগলো, বাবান আর টুবানের এই বার্থডে দিন গোনাটা খুব ভালো লাগলো। আমার মেয়ে জানো বার্থডের আগে এইভাবে দিন গোনে, বাচ্চা না ওরা।
তোমার চ্যানেলটা কত বছরের আমাকে একটু বলবে? আমার তো 2 বছরের, আগের থেকে অনেক উন্নতি হয়েছে আমার, তোমার থেকেও অনেক কিছু শিখছি। আজকের ভিডিওটাও খুব সুন্দর, তুমি আরও উন্নতি করো। আমার চ্যানেলটাও এই বছর দুয়েকেরই। আমারও ভালো লাগে কমেন্ট পড়তে এভাবে। কমেন্টস সবগুলো পড়া হয়ে গেল, এবার আবার কমেন্টস পড়া নিয়ে ফিরে আসবো। আর এখন বাজছে 8:45, এই 9:20 নাগাদ আবার বেরোবো বাপিকে আনতে। বাপিকে আনতে যাওয়া মানে ওই যে এমনি আমার যাওয়ার কোনো দরকার নেই, একটু হাওয়া খেতে বেরোনো আর কিছুই না, ওটুকু বেরোলেও ভালো লাগে।
চলে এসেছি বাবিকে নিয়ে, আর ব্লগটা এখানেই শেষ করি। এবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ। ততক্ষণের জন্য টাটা টাটা।